আমরা সব কিছু যত সোজা ভাবি, সব কিছু কিন্তু তত সোজা না। যে কোনো কাজ আমরা ভাবি এখনই করে আবার এখনই বাড়ি চলে আসব। তো আমরা অনেক সময় কিন্তু এই ভুলটা করে থাকি, আর সেই ভুলের কারণে কিন্তু আমাদের অনেক সময় অনেক বিপদে পড়তে হয়। আমরা যদি এই নিয়মটা মেনে চলি, তাহলে আশা করি বেশিরভাগই আমরা বিপদে পড়ব না। অন্তত ভাবতে পারবো যে বিপদে পড়ব না, তারপরের কথাটা ঈশ্বর জানে। তো সবসময় আমাদের এরকমভাবে চলতে হবে পথ চলার সময়, যাতে বিপদটা আমাদের কাছে না আসতে পারে। কর্মের লেখা তো খণ্ডান যায় না, তারপর আমাদেরও অনেক সময় হুঁশ করে চলতে হয়। তো আমরা করি কি, এই যে যাব, যে কোনো এক জায়গায় যাব, আমরা ভাবি যে এই ট্রেনটা ধরলেই ঠিক সময় মতো কাজটা মিটিয়ে চলে আসতে পারবো। তখন আমরা কি করি, সেই ট্রেনটা যখন আসবে তার 5 মিনিট আগে আমরা বের হই কি 10 মিনিট আগে আমরা বের হই যে ওই ট্রেনটা ঠিক গিয়ে আমরা পেয়ে যাব। তখন কি হয়, তখন যখন এই ট্রেনটা চলে আসে তখন কিন্তু আমরা তাড়াহুড়া করে ওই ট্রেনটা ধরতে যাই যে আমাদের ওই ট্রেনটা ধরতে হবে, কারণ ওটা না ধরলে আর আমি সেই কাজটা করে বাড়ি ফিরতে পারবো না। তখন রিস্ক নিয়ে আমরা কি করি, আমরা সেই ট্রেনটায় কিন্তু উঠি যে এই ট্রেনটা আমাকে উঠতেই হবে, না উঠলে কিন্তু আমার সেই কাজটা আজকে আর করা হবে না, আমি বিশাল বড় বিপদের মধ্যে পড়ে যাব। তো তখন আমরা এই রিস্ক নিয়ে ট্রেনে উঠতে গিয়ে অনেক সময় আমরা অনেক বিপদের মুখে পড়ে যাই এই একটা ভুলের কারণে। সেই ভুলটা আমরা করে থাকি। আমরা যদি বাড়ি থেকে বের হই যখন, তখন যদি আমরা হাতে আর একটা ট্রেনের টাইম হাতে নিয়ে বের হই, আমাদের বুঝতে হবে যে এই ট্রেনটা ধরবো, দুটা ট্রেনটা ধরবো, কিন্তু দুটার পরেও আর একটা ট্রেন পাবো, এটা না পেলেও সেটা আমাদের মাথায় কিন্তু সবসময় রাখতে হবে। আর আমরা যদি মাথায় রাখি ওই আড়াইটার ট্রেনটা ধরবো, তখন কিন্তু অনেক সময় এরকম হয়ে যায় যে ওই ট্রেনটা ধরার জন্য আমরা তখন পাগলের মতো ছুটি, আর তখনই আমরা বিপদের মুখে পড়ে যাই বন্ধুরা। তাই যেখানেই আমরা যখন বের হব তখন কিন্তু আমরা হাতে সময় অন্ততপক্ষে একটা ট্রেনের সময় রেখে বের হব। আর যখন আমরা গোছাবো তখন আমরা দুইটা ট্রেনের ওঠার কথা বলে গোছাবো, না পেলে আরেকটা ট্রেন ধরবো। এইভাবে যদি আমরা আমাদের জীবনে চলার পথে এগিয়ে যাই, সব সময় যদি আমরা সাবধানে থাকি, তাহলে কি হয় বন্ধুরা, আমরা কিন্তু বেশিরভাগই বিপদে পড়ি না। আমাদের কিছু কিছু ভুলের কারণে আমরা অনেক সময় কিন্তু বিপদে পড়ে যাই। তাই বলছি বন্ধুরা, যদি তোমরা আড়াইটা ট্রেন ধরো, দুইটা ট্রেন ধরবে সেটা মাথায় রাখবে। যদিও ট্রেনটা মিস করো, তখন কিন্তু তোমার তুমি হতাশ হয়ে যাবে না যে ট্রেনটা আমাকে ধরতেই হবে। আর বিপদটা তোমাকে কিন্তু ধরবে না, বিপদটা তোমার কাছে আসতে পারবে না। তো বন্ধুরা, আমার কথাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।